চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ পাহাড়ি অঞ্চলের লেবু বাগান থেকে পাহাড়ি সন্ত্রাসীদের হাতে অপহরণের শিকার দুই ভাইকে উদ্ধার করেছে সেনাবাহিনী। গতকাল গহীন পাহাড়ের সৈন্যাঢালা, ধোচুরি, সরবাথুলি, ছৈলাছড়ি নামক স্থানে শান্তিবাহিনীর আস্তানায় অভিযান চালিয়ে দুই ভাইকে উদ্ধার করা হয়। সেনাবাহিনী প্রেরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানা যায়, চন্দনাইশ উপজেলার এক নম্বর কাঞ্চনাবাদ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড পূর্ব এলাহাবাদ সওদাগর পাহাড় বাসিন্দা মৃত বাদল হাকিমের ছেলে সত্তর বছর বয়সী মোহাম্মদ হারুন, তার দুই ছেলে মোহাম্মদ নোমান এবং মোহাম্মদ মাইন অপহরণের শিকার হয়ে। এর মধ্যে সন্ত্রাসীরা পাঁচ লাখ টাকা মুক্তিপণ নিয়ে এসে ছেলেদের মুক্ত করে নিয়ে হারুনকে ছেড়ে দেয়। পরে তার দুই ছেলেকে গহীন পাহাড়ে নিয়ে যায় আটজনের পাহাড়ি সন্ত্রাসী গ্রুপ। হারুন বিষয়টি চন্দনাইশ সেনা ক্যাম্পের গোয়েন্দাকে অবগত করলে camp commander captain Khalid Hasan মুগ্ধের নেতৃত্বে ছত্রিশ জনের একটি টহল টিম গহীন পাহাড়ি অঞ্চল সৈন্যাঢালা, ধোচুড়ি, সরবাথুলি, ছৈলাছড়ি আঠারো থেকে বিশ কিলোমিটার এলাকায় অপারেশন পরিচালনা করে। সেনাবাহিনীর উপস্থিতি টের পেয়ে অপহরণকৃত দুই সহোদরকে রেখে সন্ত্রাসীরা পালিয়ে যায়। পরবর্তীতে তাদের উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করা হয়।